সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকে তৃতীয় ধাপের যে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হলো তার কোশ্চেন সমাধান নিয়ে হাজির হয়েছি। তো এই কোশ্চেন সমাধান এর সাথে সাথে আমি মোটামুটি যেগুলো জানি ব্যাখ্যা করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তো প্রশ্ন নাম্বার 1 ছিল, 2022 সালে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কততম জন্মদিন পালন করা হলো? সঠিক উত্তর হবে 123তম। অর্থাৎ আমরা যদি 2022 সালকে 1899 সাল দিয়ে বিয়োগ করি তাহলে আমাদের উত্তরটা বেরিয়ে যাবে। তো question number 2, he is jealous of my prosperity. তো এখানে সঠিক উত্তর হবে অফ, কারণ জেলাস অফ ঈর্ষান্বিত, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তো তারপরে কোশ্চেন নাম্বার 3, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গমিটারে 1.50 টাকা ঘরের দরে ঘরটির মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট 1824 টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য কত মিটার? তো এখানে সঠিক উত্তর হবে 24 মিটার। তো অঙ্ক যেহেতু এখানে সমাধান করতে অনেক সময় লাগবে, আপনারা নিজেরাই সমাধান করে নেবেন। তো কোশ্চেন নাম্বার 13 দেখুন, which one of one is the correct passive form of who will do the work. তো who will do the ওয়ার্কের সঠিক উত্তরটা হবে by whom will the work be done. তো আমরা সবাই জানি যে হু দিয়ে যদি অ্যাক্টিভ ভয়েস থাকে তার প্যাসিভ করতে হলে বাই হুম আসে এবং সাবজেক্টের নাম্বার পার্সন অনুযায়ী অক্সিলারি ভার্ব বসে। তো কোশ্চেন নাম্বার 14, এই বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার, পংক্তিটি রচয়িতাকে? তো সঠিক উত্তর হবে সুকান্ত ভট্টাচার্য, যেটা কমন ছিল। তো question number 15, what is the adjective form of the word people. তো আমরা সবাই জানি পিপল এটা নাউনের অ্যাডজেক্টিভ ফর্ম হলো পপুলাস, অর্থাৎ জনাকীর্ণ। তো কোশ্চেন নাম্বার 16 দেখুন, বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কয়টি? তো অর্ধমাত্রার বর্ণ 8টি এবং মাত্রাহীন 10টি। তো এখানে সঠিক উত্তর ক। কোশ্চেন নাম্বার 17, 75তম কান চলচ্চিত্র উৎসবে নিচের কোন চলচ্চিত্রটির ট্রেলার উদ্বোধন করা হয়? সঠিক উত্তর হবে মুজিব একটি জাতির রূপকার। তো এখানে আমরা আবার ফিরি কোশ্চেন নাম্বার 4 দেখুন, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে, সঠিক উত্তর হবে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তো তারপরে কোশ্চেন নাম্বার 5 দেখুন, কয়ের 15% যদি ক্ষয়ের 20%-এর সমান হয় তবে ক is to খ সমান সমান কত হবে? তো এখানে সঠিক উত্তর হবে 3:4। কোশ্চেন নাম্বার 6 দেখুন, একটি সমান্তর ধারার সাধারণ অন্তর 9 এবং সপ্তম পদ 60 হলে 12তম পদটি কত হবে? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ 105। কোশ্চেন নাম্বার 7 দেখুন, তাজা মাছ কোন বিশেষণ? তো তাজা মাছ এটা কিন্তু একটা অবস্থা বিশেষণ, অর্থাৎ মাছের অবস্থা বোঝাচ্ছে, সেটা জীবিত না মৃত সেই অবস্থাটা। তো কোশ্চেন নাম্বার 8 দেখুন, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 6:8 8:10 হলে বৃহত্তম কোণের পরিমাণ কত হবে? তো সঠিক উত্তর হবে গ, অর্থাৎ 75। কোশ্চেন নাম্বার 9 দেখুন, নিচের কোন ভগ্নাংশটি ছোট? তো এখানে সঠিক উত্তর হবে গ, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ। তো কোশ্চেন নাম্বার 10, মুক্তিযুদ্ধকালে জর্জ হ্যারিসন আয়োজিত কনসার্টের নাম কী ছিল? তো এটা আমরা সবাই জানি, concert for Bangladesh. Question number 11, ভাজক 78, ভাগফল 25 এবং ভাগশেষ ভাজকের 1/3, ভাজ্য কত? তো সঠিক উত্তর হবে 1976। তো এখানে কোশ্চেন নাম্বার 12 দেখুন, দুটি সংখ্যার অর্ধেকের যোগফল 40, তাদের পার্থক্যের 1/4 সমান 18, ছোট সংখ্যাটি কত? তো সঠিক উত্তর হবে 4। তো আমরা এখানে আবার দেখি কোশ্চেন নাম্বার 18 দেখুন, a person who was before another person refers to, তো এখানে হবে প্রিডিসেসর, অর্থাৎ পূর্বসূরি। তো কোশ্চেন নাম্বার 19 দেখুন, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নয়, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা হতে 27 বেশি, সংখ্যাটি কত? তো সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ 36। The study of plants, তো স্টাডি অফ প্লান্ট বোটানি, এটা আমরা সবাই জানি। কোশ্চেন নাম্বার 21 দেখুন, 20 ফুট একটি বাঁশ এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের 2/3 হয়, ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট? তো এখানে সঠিক উত্তর হবে 8, অর্থাৎ ঘ। তো কোশ্চেন নাম্বার 22, ব্যাকরণের কাজ কি? তো ব্যাকরণের কাজ কি সেটাও আমরা জানি। সঠিক উত্তর ঘ, ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা করা। তো কোশ্চেন নাম্বার 23 দেখি, শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে, বাক্যে বিদ্যালয় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? তো এখানে সঠিক উত্তর হবে কর্মে শূন্য, কারণ এখানে বিদ্যালয় কিন্তু কর্ম, বিদ্যালয়কে বন্ধ রাখা হয়, তো যে বিদ্যালয় বন্ধ রাখে সে কিন্তু এখানে হবে কর্তা। তো কোশ্চেন নাম্বার 24 দেখুন, কম্পিউটারের সঙ্গে লাগানো প্রিন্টার কি হিসেবে কাজ করে? তো সঠিক উত্তর হবে hub. Question number 25, stop genocide প্রামাণ্য চলচ্চিত্রের মূল বিষয়বস্তু কি? সঠিক উত্তর হবে মুক্তিযুদ্ধ। কোশ্চেন নাম্বার 26, কোন সালে প্রভাত ফেরিতে সর্বপ্রথম একুশের গান আমার ভাইয়ের রক্তে রাঙানো এটা বাজানো হয়? সঠিক উত্তর হবে 1954 সালে। তো কোশ্চেন নাম্বার 36 দেখুন, কোনো সংখ্যার বর্গমূলের সাথে 20 যোগ করলে যোগফল 5-এর বর্গ হবে, সঠিক উত্তর হবে 25। কোশ্চেন নাম্বার 37, উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত উড়াল পথে মেট্রো রেলের দূরত্ব কত কিলোমিটার? তো সঠিক উত্তর হবে 20.10 কিলোমিটার। তো আপনারা লক্ষ্য করেছেন ইতোমধ্যে যে নজরুলের জন্ম শতবার্ষিক এবং এই যে মেট্রো রেলের দূরত্ব, এগুলো সবই কিন্তু একেবারেই সাম্প্রতিক তথ্য থেকে এসেছে। কোশ্চেন নাম্বার 38 দেখুন, which is the verb of the word ability? তো অ্যাবিলিটির সঠিক ভার্ব হবে অ্যানাবেল। অ্যাবিলিটি মানে সক্ষমতা, তো এটা অ্যাডজেক্টিভ, এবং অ্যানাবেল মানে সক্ষম করা, তো এটা ভার্ব। তো কোশ্চেন নাম্বার 39, বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণে আরটিসি এর পূর্ণরূপ কি? তো আরটিসি এর পূর্ণরূপ হলো রাউন্ড টেবিল কনফারেন্স, অর্থাৎ গোল টেবিল বৈঠক। Question number 40, what is the adjective of the word heart? তো হার্ট এর অ্যাডজেক্টিভ ওয়ার্ড কিন্তু হার্টেনিং।
তো এখানে অনেকেই কিন্তু হার্টেন করেছেন, তো হার্টেন কিন্তু ভার্ব ফর্ম, তো এখানে সঠিক অ্যাডজেক্টিভ হবে হার্টেনিং, অর্থাৎ এখানে অ্যাডজেক্টিভটা পার্টিসিপলের মতোই ব্যবহৃত হচ্ছে, প্রেজেন্ট পার্টিসিপলের মতো। তো কোশ্চেন নাম্বার 41, একটি কবিতা পড়া হবে তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের, কখন আসবে কবি, কখন আসবে কবি, পংক্তিটির রচয়িতাকে, এটাও কমন ছিল নির্মলেন্দু গুণ, অর্থাৎ আমাদের প্রধানমন্ত্রীর ফ্রেন্ড, ক্লাস ফ্রেন্ড। পৃথিবীর প্রাকৃতিক সৌরপর্দা হিসেবে অভিহিত করা হয় কোন স্তরকে? সঠিক উত্তর হবে ওজোন স্ফিয়ারকে। কোশ্চেন নাম্বার 43, গ্রীষ্মের বিকেলে আপনি হাঁটতে বের হয়েছেন, বের হওয়ার সময় সূর্য আপনার সামনে ছিল, কিছুক্ষণ পরে আপনি বাম দিকে ঘুরলেন, কয়েক মিনিট পরে আপনি ডান দিকে ঘুরলেন, এখন আপনার মুখ কোন দিকে থাকবে? সে একই কথা, অর্থাৎ পশ্চিম দিকে। আপনারা একটু মাথা ঠান্ডা করে ভেবে দেখবেন। তো কোশ্চেন নাম্বার 44, তামার বিষ কথাটির অর্থ কী? তো এটাও আমাদের কমন ছিল, অর্থের কুপ্রভাব। কোশ্চেন নাম্বার 45, ল্যাটিন ভাষায় সেন্টি অর্থ কী? তো ল্যাটিন ভাষায় সেন্টি অর্থ কিন্তু শতাংশ। Question number 46, which one is similar to adult is to child? তো এখানে দেখুন হর্স মেয়ার, এটা কিন্তু জেন্ডার, ক্যাট কিটেন, ক্যাট কিটেনটাই এখানে অ্যান্সার হওয়া উচিত। তো এখানে দেখুন এক খণ্ড প্লাটিনাম ও ইরিডিয়ামের তৈরি রডের দৈর্ঘ্য 1 মিটার হিসেবে স্বীকৃত, এটি কোন মিউজিয়ামে রক্ষিত আছে? তো এটা কিন্তু খুবই একটা ক্রিটিক্যাল কোশ্চেন, তো এটা হবে প্যারিস মিউজিয়াম। কোশ্চেন নাম্বার 28, 1 নটিক্যাল মাইল সমান কত ফুট? এটা কমন ছিল, 60-80। তো কোশ্চেন নাম্বার 29, দ্বীপের ব্যাস বাক্য কোনটি? তো দ্বীপের ব্যাস বৃক্ষ হবে চারদিকে জলজার। তো তারপর দেখুন পাশের লোকে কিছু বলে কবিতা পাঠকের মনে কোন আচরণের উদ্বেগ ঘটায়? তো এটা হবে সংকোচন। তারপরে question number 31, what is the synonym of competent? তো কম্পিটেন্ট মানে সক্ষম, তো এখানে ক্যাপাবল মানে সক্ষম, তো উত্তরটা হবে এখানে ক্যাপাবল। কোন শব্দটির বানান সঠিক? তো এখানে সঠিক বানান দূষণীয়, অর্থাৎ দয় দীর্ঘ পেটকাটা মধ্যংশ মূর্ধন্য দীর্ঘ অন্তস্থ। তো কোশ্চেন নাম্বার 33, পণ্ডিত মূর্খ পদটির ব্যাস বাক্য নিচের কোনটি? তো এখানে হবে পণ্ডিত হয়েও যিনি মূর্খ, পণ্ডিত মূর্খ। তো সঠিক উত্তর আপনারা দেখলেন। কোশ্চেন নাম্বার 34, সিএনজি পাম্প থেকে গাড়িতে যে গ্যাস পূর্ণ করায় তা মূলত এটা হবে propane. Question number 35, the antonym of the word awesome. তো অসাম মানে নিঃসন্দেহে এটা সুন্দর কিছু, তো অবশ্যই এর অপোজিটটা হবে ডিসগাস্টিং, অর্থাৎ বিরক্তিকর কিছু। তো আমরা প্রায় শেষ পর্যায়ে এসেছি, তো আপনারা লক্ষ্য করুন। তো ওখানে আমি যেটা বলেছিলাম সঠিক উত্তর সেটাই হয়েছে, অর্থাৎ আপনাদের 24।
তো কোশ্চেন নাম্বার 47, ৭১-এর দিনগুলি কার রচিত? সঠিক উত্তর হবে জাহানারা ইমাম। আবহাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী 2022 সালে মে মাসে চতুর্থ সপ্তাহে বৃষ্টি হয়েছে মোট 5 দিন। ওই সপ্তাহে রবিবারে বৃষ্টি নেওয়ার সম্ভাবনা কতটুকু? তো এটা একটা সম্ভাব্যতার অঙ্ক, তো এটা হবে 2-এর 7। Which spelling is correct? তো এখানে সঠিক স্পেলিং হবে সেক্রেটারিয়েট, অর্থাৎ SECRETARIAT, secretariat. তো কোশ্চেন নাম্বার 50, ভালো কোলেস্টেরল নিচের কোনটিকে বলা হয়? সঠিক উত্তর হবে এখানে HDL। Question number 51, বাউল গানকে হেরিটেজ অফ হিউম্যানিটি বলে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো, এটা সবাই আমরা জানি। সবার উপরে মানুষ হতো তার উপরে নাই চরণটির রচয়িতা চণ্ডীদাস, সেটাও আমরা সবাই জানতাম। খণ্ডপ্রলয় বাগধারাটির প্রবাদটির প্রয়োগিক অর্থ হবে তুমুল কাণ্ড, এটাও জানতাম। সকালে সকল ক্ষেত্রে সঠিক কাজ সম্পাদনের জন্য প্রয়োজন সৃজনশীল ও মেধাবী নেতৃত্ব, প্রয়োজন সৃজনশীল মেধাবী মানুষ, কথাটি বলেছেন এটা শেখ হাসিনা বলেছেন। Question number 55, if a substance is cohesive it tends to, এখানে সঠিক উত্তর হবে stick together. Question number 56, which is the meaning of the white elephant? তো এটাও আমরা সবাই জানি, একটা common, a very costly or troublesome possession. তো কোশ্চেন নাম্বার 57 দেখুন, হি ইনসিস্টেড অন, তো ইনসিস্ট অন মানে জিদ ধরা, এটা আমরা সবাই জানি, একটা common appropriate preposition. A myth is, তো হবে এটা হচ্ছে একটা লিজেন্ড, অর্থাৎ মিথে কোনো বৃহৎ কোনো ঘটনা, অতীতের কোনো ঘটনা বর্ণনা করা হয়ে থাকে। তো কিংবদন্তিমূলক যে গল্পগুলো সেগুলোকে আসলে মিথ বলা হয়। কোশ্চেন নাম্বার 59, শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যমকে? এটা সঠিক উত্তর মা। Sin is to confess as fault is to admit, তার মানে এখানে পাপ করলে স্বীকার করতে হয় এবং যদি দোষ করায় সেটাও স্বীকার করতে হয়, এমন কিছু। নিচের কোনটি তৎসম শব্দ? তো এখানে তৎসম শব্দ নারিকেল, এটাও কিন্তু কিছুটা আনকমন ছিল। The reading of history is interesting, এখানে রিডিং কি হিসেবে ব্যবহৃত হয়েছে? তো এখানে সঠিক উত্তর হবে ভার্বাল নাউন, অর্থাৎ যখন কোনো ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি হয় এবং তার আগে দি থাকে এবং পরে প্রিপোজিশন থাকে সেটাকে ভার্বাল নাউন বলা হয়, কারণ এটা একই সাথে ভার্ব এবং নাউনের কাজ করে। তো কোশ্চেন নাম্বার 63 দেখুন, পৃথিবীর প্রধান ধান উৎপাদনকারী দেশ কোনটি? সঠিক উত্তর হবে চীন। নিচের কোনটি জিঙ্ক সমৃদ্ধ ধানের জাত? সঠিক উত্তর হবে ব্রি বঙ্গবন্ধু 100। তো এগুলোও কিন্তু সাম্প্রতিক তথ্যের কোশ্চেন বলা যায়। তো কোশ্চেন নাম্বার 65, যদি 6x minus y 30 equal to 1, 3x plus 2y হয় তাহলে এক্স ওয়াই সমান সমান কত? তো সঠিক উত্তর এখানে 1 5। তো আপনারা মিলিয়ে দেখবেন, 1 কুড়ি আম 400 টাকায় ক্রয় করে 5% লাভে বিক্রয় করা হলো, এর ক্রয় মূল্য 5% কম হলে কত টাকা লাভ হতো? তো সঠিক উত্তর এখানে 40, আপনারা করে দেখবেন। ফেলিসিটেশন মিনস এখানে হবে এক্সপ্রেশন অফ গুড উইশ, অর্থাৎ কাউকে কংগ্রাচুলেশন জানানোই কিন্তু ফেলিসিটেশন। তো কোশ্চেন নাম্বার 68, একই সাথে ইনপুট এবং আউটপুট ডিভাইস হিসেবে কোনটি কাজ করে? এটাও কমন ছিল, এটা হবে টাচ স্ক্রিন। ভাস্কর্য জননী ও গর্বিত বর্ণমালা এর স্থপতিকে? এটা মৃণাল হক, এটাও কিছুটা কমন ছিল। পদ্মা সেতুর উদ্বোধন হবে কত তারিখ? তো আমরা সেটা সবাই জানি যে 25 জুন।
তো আমরা দেখলাম আসলে সাম্প্রতিক তথ্য কিন্তু বেশ কিছু দিয়েছে। তো কোশ্চেন নাম্বার 71, 200 থেকে 500-এর মধ্যে 7 দ্বারা বিভাজ্য সংখ্যা কতটি? তো সঠিক উত্তর হবে 43টি। 230.51.5 সমান সমান কত? তো এখানে সঠিক উত্তর হবে খ, অর্থাৎ 2। আউট অ্যান্ড আউট মিনস, তার আউট অ্যান্ড আউট মানে আসছে পুরোপুরি, তো এখানে থরলি মানেও পুরোপুরি। কোশ্চেন নাম্বার 74, শেখ রাসেলকে নিয়ে শেখ হাসিনার লেখা বই কোনটি? সঠিক উত্তর হবে আমাদের ছোট রাসেল সোনা। জিপিএস এর পূর্ণরূপ কোনটি? তো জিপিএস এর পূর্ণরূপ হবে global positioning system. Question number 76, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান কোনটি? সেটাও কমন ছিল, চরমপত্র, অর্থাৎ এম আর আক্তার মুকুল এই চরমপত্র পাঠ করতেন। কোশ্চেন নাম্বার 77, শীতার্ত শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ শীত প্লাস রত শীতার্ত। কোশ্চেন নাম্বার 78, নিচের কোন সূচকটি প্রাথমিক শিক্ষার গুণগত মানের পরিমাপক? তো এটা একটা ক্রিয়েটিভ কোশ্চেন বলা যায়। তো এটার সঠিক উত্তর হবে ক, অর্থাৎ বিদ্যালয়ে উপস্থিতির হার। পেনি ওয়াইজ পাউন্ড, তো এখানে সঠিক উত্তর হবে ফুলিশ। তো পেনি ওয়াইজ পাউন্ড ফুলিশ, তো এটা আসলে একটা বাগধারা, তো এর অর্থ হচ্ছে ক্ষুদ্র জিনিসের প্রতি গুরুত্ব এমন কিছু। কোশ্চেন নাম্বার 80, শেখ মুজিবুর রহমানকে কত সালে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়? এটাও আমরা জানি যে 1969 সালের 23 ফেব্রুয়ারি। তো এই ছিল আজকের কোশ্চেন। তো আমি কোশ্চেন রিসার্চ করে আপনাদের জন্য নতুন একটা ভিডিও দিব এবং সেখানে আমি দেখাবো যে আসলে এই তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষার কাটমার্ক কত হতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভুল ত্রুটি থাকলে সঠিক উত্তরটা আপনারা কমেন্ট করার চেষ্টা করবেন। চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।